অনার্স তৃতীয় বর্ষের অর্থনীতির জন্য পরিসংখ্যান এই বিষয়ের একটা নতুন অনলাইন প্রাইভেট ব্যাচ শুরু হতে যাচ্ছে। এই বিষয়টা যারা আমার কাছে পড়তে চাও তারা ভিডিওটা কন্টিনিউ করবা। এবার মূল কথায় আসি। আমাদের অনার্স তৃতীয় বর্ষের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি ডিপার্টমেন্টের অর্থনীতির জন্য পরিসংখ্যান এই বিষয়ের একটি প্রাইভেট ব্যাচ শুরু হতে যাচ্ছে আমাদের এই মাসের পঁচিশ তারিখ থেকে। তো তোমরা আসলে ভর্তি হওয়ার জন্য সময় পাচ্ছ মাত্র নয় দিন। হ্যাঁ, আজকে ষোলো তারিখ, আজকে আমি তোমাদেরকে নোটিশটা দিয়ে দিলাম, আর পঁচিশ তারিখ থেকে আমাদের ওপেনিং ক্লাস শুরু।
আচ্ছা, প্রথমে আমি একটু আমার পুরাতন স্টুডেন্টদের সাথে কথা বলবো, তারপরে হচ্ছে আমার নতুন যারা রয়েছে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। পুরাতনদের উদ্দেশ্যে একটা কথা, সেটা হচ্ছে তোমরা যারা সেকেন্ড ইয়ারে পড়ছো তারা কিন্তু আসলে সেকেন্ড ইয়ারে কোর্স ছোটো হওয়ার কারণে আমরা একাধিক ব্যাচ করতে পারছি, কিন্তু অনার্স তৃতীয় বর্ষে কিন্তু এই যে অর্থনীতির জন্য পরিসংখ্যান এই সাবজেক্টের কিন্তু একটা ব্যাচই আমি পড়াই, একাধিক ব্যাচ পড়ানো সম্ভব হয় না, কারণ কোর্স অনেক বড়, আমার অলরেডি অনেক মাস লেগে যায় একটা অর্থনীতির জন্য পরিসংখ্যান এই বিষয়টা শেষ করতে। তো যারা পুরাতন স্টুডেন্ট রয়েছে তারা বসে না থেকে যারা আমার কাছে পড়বা আর কি, এই ব্যাচেই তোমরা ভর্তি হয়ে যাবা। নতুন কোনো ব্যাচ শুরু হবে কি নাই এই আশায় যেন তোমরা বসে থেকো না। আমি এই একটা ব্যাচই পড়াবো, এটাই প্রথম এটাই শেষ অনার্স তৃতীয় বর্ষের অর্থনীতির জন্য পরিসংখ্যান এই বিষয়টা।
আর নতুন যারা রয়েছে তারা হচ্ছে আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেই গ্রুপে লিঙ্কে ক্লিক ক্লিক করে আমাদের গ্রুপে অ্যাড হবে। হোয়াটসঅ্যাপ, হ্যাঁ হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক, ওটা আমাদের পাবলিক গ্রুপ, বাকি নোটিশ ওখানে আমরা আসলে দিয়ে থাকি। আর পুরাতনদের তো আলাদা তোমাদের গ্রুপ আছেই, তোমাদের বিষয়ে কথা নাই। এখন বিষয় হচ্ছে কীভাবে কি হবে আমাদের ক্লাস, নতুনরা যারা রয়েছে তাদের উদ্দেশ্যে এখন কিছু কথা বলি। আমাদের ক্লাস হচ্ছে সপ্তাহে পাঁচ দিন আপাতত আমরা রাখবো, হ্যাঁ, শুক্র এবং শনিবার বাদ দিয়ে রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি এই পাঁচ দিন হচ্ছে আমাদের ক্লাস চলবে। এখন সময় হচ্ছে আমি আটটা পনেরোতে দিচ্ছি তোমাদের সময়, আটটা রাত আটটা পনেরোতে। এটা পরে আমরা চেঞ্জ করতে পারবো যদি আমাদের প্রয়োজন হয়, মানে এদিক সেদিক একটু দশ পনেরো মিনিট আমরা এদিক সেদিক করে নিব প্রয়োজন অনুসারে। বাট আপাতত আমাদের ক্লাস পাঁচ দিন। পরবর্তীতে আমাদের যদি মনে হয় যে আমাদের ক্লাস আরও বাড়ানো উচিত, আমরা পাঁচ দিন থেকে ক্লাস ছয় দিনে নিয়ে যাব, হ্যাঁ এরকম আমরা করি। তো আপাতত আমাদের ক্লাস পাঁচ দিন হবে এবং আটটা পনেরোতে হচ্ছে আমাদের ক্লাস হবে। ক্লাস হচ্ছে আমাদের জুম অ্যাপে হবে লাইভ ক্লাস, এবং ক্লাস শেষে প্রত্যেকটি ক্লাসের রেকর্ড দেওয়া হবে। তাইলে মূল কথা যেটা নিয়ে সবাই আসলে অনেক বেশি কনসার্ন সেটা হচ্ছে রেকর্ড দেওয়া হবে কিনা। হ্যাঁ, আমাদের প্রত্যেকটি ক্লাসেরই রেকর্ড দেওয়া হবে এবং প্রথমে ক্লাসটা লাইভে নেওয়া হবে। লাইভে ক্লাসের সুবিধা হচ্ছে যে তোমার যদি কোনো প্রশ্ন থাকে সরাসরি তুমি হচ্ছে মুখ দিয়ে আমাকে বলে প্রশ্নটা করতে পারবা যে আমার এই লাইনের সমস্যা, এই লাইনের সমস্যা আছে। এটা হচ্ছে লাইভ ক্লাসের সুবিধা, আমি তোমাদের সাথে কথা বলতে পারবো, তোমরাও আমার সাথে কথা বলতে পারবা। আর সেকেন্ড বিষয় হচ্ছে এবং যে ক্লাসটা হবে সেটা আমাদের রেকর্ডও দেওয়া হবে। এই রেকর্ডগুলো কোথায় দেওয়া হবে অনেক প্রশ্ন তোমাদের মনে, এই এত কিছু ভাবার দরকার নাই, আমি বলেছি রেকর্ড দেওয়া হবে।
মানে রেকর্ড দেওয়া হবে। হ্যাঁ, আমাদের আলাদা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট হবে, সেই গ্রুপে সমস্ত ক্লাসের রেকর্ড থাকে। এটা নিয়ে বেশি চিন্তা করার কারণ নাই। এটা আমি সব যারা আমার পুরাতন স্টুডেন্ট রয়েছে ওরা সবাই আসলে যেভাবে ক্লাস করছে, প্রত্যেকটি ক্লাসের রেকর্ড দেওয়া হয়েছে, তোমাদেরকেও সেইভাবে প্রোভাইড করা হবে, এতে কোনো সমস্যা হওয়ার কথা না। হ্যাঁ, আচ্ছা,
এইবার আমি আমাদের কোর্স ফি নিয়ে একটু কথা বলতে চাই। প্রথমেই বলে নেই, আমি যে কোর্স ফিটা নির্ধারণ করব এই কোর্স ফি এর মধ্যে তোমাদের এই অর্থনীতির জন্য পরিসংখ্যান পুরো বিষয়টা আমি শেষ করে দিব। প্রথম কথা, আমাদের ক্লাসে তোমাদের যত খুশি প্রশ্ন তোমরা করতে পারবা, কোনো প্রবলেম নাই আমার প্রশ্নতে। আমি সব সবাই সব ব্যাচেই কথা বলি, সমস্ত ক্লাসেই কথা বলি যে তোমাদের যত খুশি প্রশ্ন ক্লাসে আমার থেকে বুঝায় নিবা, আমার থেকে করে নিবা। কারণ প্রশ্ন মনের মধ্যে যদি রাখো তাইলে আমার কাছে পড়ে লাভ নাই, ওই পড়া কোনো কাজে আসবে না। হ্যাঁ, তো এটাই হচ্ছে আমাদের মূল কনসেপ্ট যে আমরা আসলে দুর্বলদেরই বেশি পছন্দ করি, বেশি প্রাধান্য দিই। যাদের যার যত বেশি প্রশ্ন সে আমার কাছে তত বেশি পরিচিত। মূল বিষয় হচ্ছে এইটা। আচ্ছা, যারা একবারে পে করবা, হ্যাঁ একবারে পে করবা মানে আর কোনো এর মাঝখানে টাকা দিতে হবে না। যারা একবারে পে করবা তাদের জন্য আমাদের কোর্স ফি হচ্ছে তেরোশো পঞ্চাশ। হ্যাঁ, যারা এককালীন পে করবা তাদের জন্য আমাদের কোর্স ফি হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। এখন যদি কারো একবারে পে করা সম্ভব না হয়, ধরো সে দুইবারে দিতে চাচ্ছ, সেই ক্ষেত্রে তার কোর্স ফিটা একটু বেশি হবে, সেই ক্ষেত্রে তার কোর্স ফি হবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, আমি ক্লিয়ার করি বিষয়টা যে যারা একবারে পে করবা তাদের জন্য কোর্স ফি হচ্ছে আমাদের তেরোশো পঞ্চাশ টাকা। যারা একবারে পে করবা না, দুইবারে পে করবা, তাদের ক্ষেত্রে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এখন যারা দুইবারে পে করবা তারা প্রথমে আমাদের ভর্তি ফি আটশো, আটশো দিয়ে ভর্তি হবা।
আচ্ছা, বাকি যে ছয়শো পঞ্চাশ থাকবে এটা তুমি আসলে এক মাস পড়ার পরে আমাকে দিবা, ঠিক আছে। এখন পেমেন্টের সিস্টেমটা আমি একটু বলি। তোমরা আমাদের স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছ, বিকাশ, Nagad, Rocket, zero one nine six three বাইশ চুয়ান্ন বিরানব্বই। এই নাম্বারে তোমরা সেন্ড মানি করবা। সেন্ড মানি করে তুমি তোমার নাম, তোমার কলেজের নাম এবং লাস্ট নাম্বারটা আমাকে হচ্ছে এই নাম্বারেরই আবার হোয়াটসঅ্যাপে আমাকে
এই নাম্বারেরই হোয়াটসঅ্যাপে তোমরা আসলে জানাবা। তাহলে মূল বিষয় আমি আরেকবার বলে এই বিষয়টা ক্লোজ করি, সেটা হচ্ছে আমাদের কোর্স ফি এককালীন তেরোশো পঞ্চাশ। কেউ যদি একবারে তেরোশো পঞ্চাশ টাকা দিতে চাও তাহলে তার আর এই কোর্স শেষ হওয়া অবধি কোনো টাকা দিতে হবে না। আর যদি কে কারো একবারে দেওয়া সম্ভব না হয়, দুইবারে দিতে চাও, সেক্ষেত্রে সে প্রথমে আটশো দিয়ে ভর্তি হবা এবং বাকি ছয়শো পঞ্চাশ টাকা সে এক মাস পড়ার পরে আমাকে দিবে। হ্যাঁ, সেক্ষেত্রে তাদের কোর্স ফি দাঁড়াবে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এবং টাকা কীভাবে পাঠাবো, ওই যে স্ক্রিনে তোমরা নাম্বার দেখতে পাচ্ছ জিরো নাইন সিক্স থ্রি বাইশ চুয়ান্ন বিরানব্বই, সেন্ড মানি করবে এই নাম্বারে, বিকাশ, নগদ, রকেট। এবং সেন্ড মানি করার পরে তোমার নাম, তোমার কলেজের নাম এবং লাস্ট নাম্বার আমাকে এই নাম্বারেরই আবার হোয়াটসঅ্যাপে তোমরা জানাবা, আমি তোমাদেরকে গ্রুপে অ্যাড করে দেবো। অনেকের কাছে হয়তো মনে হচ্ছে যে কোর্স ফি অনেক বেশি হয়ে যাচ্ছে। বিষয় হচ্ছে এটা আমি তোমাদের এক মাস, দুই মাস, তিন মাসের জন্য পড়াচ্ছি না, কম করে এখানে আমার চার, সাড়ে চার, পাঁচ মাস সময় লাগবে কম করে এটা। হ্যাঁ, তো এই লং সময়, এই ধরো এই চার মাস তো আমার চোখ বন্ধ করে লাগবে, চার মাস চোখ বন্ধ করে আমার লাগবে, তাও আবার সপ্তাহে যদি আমি পাঁচ দিন পড়াই সেক্ষেত্রে তাহলে সপ্তাহে আমি কিন্তু তিন দিন পড়াচ্ছি না। বিষয়টা তোমাদেরকে একটু অ্যানালাইসিস করে দেখতে হবে। এখানে আমি সপ্তাহে তিন দিন করে পড়াচ্ছি না, তিন দিন করে পড়াইলে তো খুবই ভালো হয়, তাই না? আমার পরিশ্রম কম হবে। বিষয়টা আমি কিন্তু সেইটাই করছি না। আমি তোমাদের সপ্তাহে পাঁচ দিন ক্লাস নেব এবং পাঁচ দিন ক্লাস নিয়েও আমার মনে খুব সম্ভবত চার মাস, এটা কম করে বলতেছি যে চার মাস সময় লাগবে, এটা মিনিমাম সময়, ম্যাক্সিমাম পাঁচ মাস লাগতে পারে আমার, ঠিক আছে? তো এত একটা লং সময় আমি তোমাদের সাথে থাকবো, একটা পাঁচ মাস তোমাদের, চার থেকে পাঁচ মাস তোমাদের সময় দেওয়া, এটা কিন্তু একটা মুখের বিষয় না। হ্যাঁ, তাহলে লং সময় আমি তোমাদের সাথে থাকবো এবং সপ্তাহে পাঁচ দিন করে ক্লাস নিব। হ্যাঁ, তো এই বিষয়টা একবার তোমরা বিবেচনা করবে আশা করি। এবং কোর্স আমাদের আসলে মানে সিলেবাসটা অনেক বড়, যার জন্য আমরা আসলে এত সময় নেই, আর আমাদের দ্রুত পড়ার অভ্যাস নাই। তোমরা যারা সেকেন্ড ইয়ারে পড়ছো নিশ্চয়ই জানো যে আমরা আসলে ধীরে ধীরে এগোই, নিয়ম মাফিক এগোই, একদম পাড়াপাড়ি করে একসাথে অনেকগুলা জিনিস আমরা করি না। তো সেক্ষেত্রে এই বিষয়টা তোমরা মাথায় রাখবা যে একটা লং সময় আমি তোমাদের সাথে থাকবো শুধু এই সাবজেক্টের উপরেই। হ্যাঁ, তো এই হচ্ছে মূল বিষয়। আর যদি তোমাদের কারো কিছু জানার থাকে অবশ্যই আমাকে এই নাম্বারে কল করতে পারো অথবা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো। এবং তোমরা যারা নতুন তারা অবশ্যই আমাদের পাবলিক যে গ্রুপ রয়েছে আমাদের ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে তোমরা হচ্ছে অ্যাড হয়ে নিবা, গ্রুপে আপডেট জানানো হয়। আর ফার্দার কোনো প্রশ্ন যদি তোমাদের থেকে থাকে সেক্ষেত্রে আমাকে সরাসরি কল করে তোমাদের মনের ডাউটগুলো ক্লিয়ার করতে পারো। আর যারা ভর্তি হবে ইনশাল্লাহ তাদের সাথে আমার ক্লাসে দেখা হবে। তাইলে কোর্সটা কিন্তু খুব দ্রুতই শুরু হচ্ছে পঁচিশ তারিখ থেকে, তোমাদের কিন্তু ভর্তির সময় খুব বেশি নাই, মাত্র নয় দিন সময় পাচ্ছ তোমরা। আশা করি সবাই দ্রুত ভর্তি হয়ে যাবা। আর আবারও বলি, আমি কিন্তু আর কোনো কোর্স করব না, সরি অর্থনীতির জন্য পরিসংখ্যানে আর কোনো নতুন ব্যাচ হবে না, এটাই প্রথম এবং এটাই শেষ। তাহলে ঠিক আছে, সবার সাথে ক্লাসে দেখা হবে। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।